আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অত্যন্ত খুব কষ্ট, বুক ভারাক্রান্ত মন, বেদনা, বেদনা, কষ্ট, বুক ভরা কষ্টটা নিয়ে হাজির হলাম। কারণ হচ্ছে, যারা আমরা জুলাই আন্দোলনে যোদ্ধা বা জুলাই আন্দোলনের সাথে সক্রিয়ভাবে আন্দোলনে জড়িত, সহযোগী, সহায়তাকারী, যে যেভাবেই পারে, সবাই যারা এই জুলাই আন্দোলনের সাথে ছিল, যারাই করেছে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন, সবাই তো জুলাই আন্দোলনের অংশীদার, তাই না? তারা তো একক ব্যক্তি বিশেষ না। তো সেই আমাদের ছাত্র জনতার সম্মিলিত যে আমরা যে জুলাই অর্জন, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ আমরা গঠন করলাম, স্বৈরাচার মুক্ত, স্বৈরাচারের পতনের মাধ্যমে ছাত্র জনতা, দিনমজুর, খেটে খাওয়া মানুষ, রিক্সা চালক, ছাত্র, শিক্ষক, আলেম, ওলামা, নারী, শিশু, ছোট বাচ্চা থেকে শুরু করে সবার সম্মিলিত প্রচেষ্টা হচ্ছে আমাদের জুলাই অর্জন, জুলাইয়ের বিজয়, তাই না? স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। তাহলে কি হলো? আর সেই সাথে আমাদের কম বেশি 2000 শহীদ যোদ্ধাদের জীবন বিসর্জন, তাদের জীবন দানের বিনিময়। তাহলে আক্ষেপের বিষয় যে বিষয়টি হচ্ছে, কিভাবে রাষ্ট্রীয় একটি, এত বড় একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, গণমাধ্যম, বাংলাদেশ টেলিভিশন বিটিভিতে যে স্বৈরাচারের দোসর শেখ হাসিনা, খুনি হাসিনা মাফিয়ার অত্যন্ত আস্থাভাজন যে লোক, জুলাই আন্দোলন বিরোধী, জুলাই আন্দোলন ছাত্র আন্দোলনের বিরুদ্ধে ইন্ধনদাতা, খুনের সহযোগিতাকারী, সহায়তাকারী হিসেবে দুষ্কৃতিকারী যে লোকটি বাংলাদেশ টেলিভিশন বিটিভিতে ছিল, আছে, তার নাম হচ্ছে মুন্সী ফরিদুজ্জামান। যে লোকটি আজ জেলে কারাগারে বন্দী থাকার কথা, জুলাই বিরোধী আন্দোলনে ছাত্র জনতা গণহত্যার আসামি খুনি হিসাবে। তো সেই খুনের আসামি এমনকি জেলবন্দি থাকার পরিবর্তে আজ তাকে রাষ্ট্রীয় গণমাধ্যমে এত বড় এক পদে তাকে প্রমোশন দিয়ে তাকে আজকে আনা হয় বিটিভি নিউজের হেড অফ নিউজ হিসাবে। আক্ষেপের কি মনে করছেন, বুঝতে পারছেন এখন কোথায় আছি আমরা? তাহলে কিভাবে হয়েছে, কারা তাকে এইভাবে সহায়তা করেছে, আর এই ফরিদুজ্জামানের এত বড় ক্ষমতার উৎসটা কি? এই বিষয়টি জানার জন্য অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে সমগ্র উপদেষ্টা মণ্ডলী সহ তথ্য উপদেষ্টা, আইন উপদেষ্টা, এমনকি বিটিভির মহাপরিচালক ডিজি যিনি মাহবুবুল আলম ভাই সহ সকলের নিকট প্রশ্ন রেখে দিলাম, সময় 24 ঘন্টা, এর ভিতরে বিষয়টি খুলাসা করতে হবে। আর না হয় আর না হয় রক্তের হোলি খেলা দেখবেন, রক্তের হোলি খেলা দেখবেন 24 ঘন্টার পর। আচ্ছা, সেই সাথে খুনিকে পুরস্কৃত করা হয় আর একজন জুলাই যোদ্ধাকে চাকরিচ্যুত করা হয়। কিসের আইনে, কিসের যুক্তিতে, কার ইশারায়, কার মাধ্যমে? জুলাই কি বাপ দাদার সম্পত্তি? জুলাই কি বাপ দাদার সম্পত্তি মনে হচ্ছে, তাই না? খুনিকে পুরস্কৃত আর জুলাই যোদ্ধাকে তিরস্কার, চাকরিচ্যুত, তাই না? অপেক্ষা করেন, খেলাটা দেখবেন, কতটুকু খেলতে হয় আর কতটুকু রক্তের হুলিয়া দেখতে হবে, দেখবেন, অপেক্ষা করেন, 24 ঘন্টা সময় দিলাম। অত্যন্ত সুনাম এবং দক্ষতার সহিত যে লোকটি আমাদের জুলাই যোদ্ধা, আমার বন্ধুবর শফিউল্লাহ সুমন, বিগত 20 বছর যাবৎ সে বিটিভিতে কর্মরত, চাকরিত একজন সিনিয়র রিপোর্টার, গণমাধ্যম কর্মী হিসেবে কর্মরত। স্বৈরাচার হাসিনাও তাকে কোনো কারণে, কোনো ভুল হোক, ভুলে শুধু তাকে চাকরিচ্যুত করতে পারে নাই, কোনো সুযোগ পায়নি। আর এই জুলাই আন্দোলনের পর, জুলাই বিজয়ের পর সেই যোদ্ধা আমার শফিউল্লাহ সুমন তাকে চাকরিচ্যুত, আর অপরদিকে খুনিকে পুরস্কৃত। টেনে হেসড়ে লামাবো মীরজাফরের বাচ্চারা, টেনে হেসড়ে লামাবো শয়তান মালাউনের বাচ্চারা। কারা কারা এর সাথে জড়িত আর কার মাধ্যমে কিভাবে খুনিকে পুরস্কৃত করা হয় আর জুলাই যোদ্ধাকে লাথি দিয়ে বের করে চাকরিচ্যুত করা হয়, ইতিহাস বের করব, 24 ঘন্টার ভিতরে সময় দিলাম। অনতি বিলম্বে মুন্সি ফরিদুজ্জামান খুনি, জুলাই ছাত্র আন্দোলনের ইন্ধনদাতা খুনি, ছাত্র জনতা বিরোধী খুনি মুন্সি ফরিদুজ্জামান বিটিভিতে পুরস্কৃত করা হয়েছে প্রমোশন দিয়ে, কি হেড অফ নিউজের দায়িত্বে। এই খুনি ফরিদুজ্জামানকে অনতি বিলম্বে অতি সত্বর এই 24 ঘন্টার সময় দিলাম, তাকে অপসারণ করতে হবে এবং তাকে আইনের আওতায় কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আর শফিউল্লাহ সুমনের চাকরি ফিরিয়ে দিতে হবে 24 ঘন্টার ভিতর। যদি 24 ঘন্টার ভিতরে এগুলোর উত্তর জবাব কোনো কিছু প্রতিফলন না হয়, তাহলে আগুন পানির খেলা আর রক্তের হুলিয়া বলে দিলাম। আর সব কটির নাম ধরে ধরে কাপড় খুলে উলঙ্গ করাবো ইনশাল্লাহ, উলঙ্গ করাবো। আর উল্টু উল্টু করে, উল্টু করে আগুন ধরাবো, আগুন, আগুন, আগুন। এই কথাটি বলে দিলাম। এত বড় সাহস, এত বড় স্পর্ধা, বাটপার চিটার মীরজাফরের বাচ্চারা, তোদের কয়টা শহীদ হইছে? তোরা আজ তোরা ক্ষমতা বসে আছিস, তোদের কয়টা বাচ্চা শহীদ হইছে? তোর কয়টা বোন, তোর কয়টা ভাই ভাতিজা আজকে শহীদ হইছে জুলাই আন্দোলনে? এই মালাউনের বাচ্চা, মীরজাফরের বাচ্চারা, এত বড় স্পর্ধা তোদের। একটা প্রকাশ্য খুনিরে তোরা পুরস্কার দিয়ে বসাস, আর একটা পরিপূর্ণ একটি জুলাই যোদ্ধা তোরা তাকে তিরস্কার লাথি দিয়ে কারণ ছাড়া, বিনা নোটিশে, কারণ দর্শানোর নোটিশ, কোনো কিছু ছাড়াই তাকে চাকরিচ্যুত করা হয় আর পুরস্কৃত করা হয় জুলাই এই খুনিকে, জুলাই বিরোধী খুনিকে। তাহলে কি এই যে আমাদের এক দুই কম বেশ আজ যারা শহীদ হয়েছে, জীবন দিয়েছে জুলাই আন্দোলনে, আজ এই আবু সাইদ, এই মুগ্ধ, এই ওয়াসিম, আজকে এদের যে জীবন বিসর্জন হয়েছে, শহীদ হয়েছে, ওদের শহীদ এবং ওদের রক্তের বিনিময়ে আজ ক্ষমতায় বসা, তাই না? তাহলে আজকে আমাদের এই জুলাই শহীদদের সাথে অবতারণা, প্রতারণা এবং জুলাই যোদ্ধাদের সাথে অবমাননা করা হয়েছে যে, তার তীব্র নিন্দা ধিক্কার জানাই, তীব্র নিন্দা ধিক্কার জানাই। মীরজাফর বাটপার শয়তানরা তোরা, দুষ্কৃতিকারী বাচ্চারা, কয়টা তোদের বাচ্চা কাচ্চা তোদের শহীদ হয়েছে রে? রাষ্ট্রীয় ক্ষমতা বসে আছে চেয়ারের মধ্যে, সবটির কাপড় খুলবো এবং আগুন ধরাবো ইনশাল্লাহ, বলে দিলাম, যদি পরিপূর্ণভাবে সমাধান করা না হয় 24 ঘন্টার ভিতরে। সে এমনকি শেষে বিটিভির যে ডিজি মহোদয় মাহবুবুল আলম ভাই সহ আপনার কাছে আমারও সেই প্রশ্নগুলো রেখে নিলাম, নেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।